স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। আজকে তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকে বাংলার একটি গুরুত্বপূর্ণ নাটক, তোমাদের যে প্রথম যে নাটকটি রয়েছে বিভাব, শম্ভু মিত্রের লেখা, এই বিভাব নাটকের এমসিকিউ এবং এসএকিউ সাজেশান নিয়ে চলে এসেছি। তাই উচ্চ মাধ্যমিকের সমস্ত ছাত্রছাত্রী এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবে এবং তোমাদের সুবিধার্থে বলে রাখছি যে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এই ভিডিওর মধ্যে আমি বলে দেব কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। পিডিএফ ডাউনলোড করবার জন্য একটি বিশেষ কোড ব্যবহার করা হবে, সেই কোডটি দিলেই তবেই তোমরা পিডিএফটি ডাউনলোড করতে পারবে। আমার এই ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে এবং GURU TUTORIAL Telegram link থাকবে। এই দুই জায়গা থেকে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা পিডিএফগুলি ডাউনলোড করতে পারবে। আর এই বিশেষ কোডটি তোমরা যদি ব্যবহার করো তবে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। তার জন্য এই সম্পূর্ণ ভিডিওটি দেখো। দেখো, ১ নম্বর প্রশ্ন, শম্ভু মিত্রের বিভাব নাটকটি রচিত হয় কত খ্রিস্টাব্দে? না 1951 খ্রিস্টাব্দে। ২ নম্বর প্রশ্ন, বিভাব নাটকটি প্রথম অভিনীত হয় কত খ্রিস্টাব্দে? 1991 খ্রিস্টাব্দে। ৩ নম্বর প্রশ্ন, বিভাব নাটকটি প্রথম কত সালে প্রকাশিত হয়? না 1956 সালে। ৪ নম্বর প্রশ্ন, বিভাব নাটকটির প্রধান চরিত্র সংখ্যা কয়টি? না 3টি। ৫ নম্বর প্রশ্ন, বিভাব নাটকটি কী ধরনের নাটক? না একাঙ্ক নাটক বা একাঙ্কিকা। ৬ নম্বর প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, এই 70টি এসএকিউ এমসিকিউ মোট তুলে ধরলেও এর মধ্যে যে অবজেক্টিভগুলো সবথেকে ইম্পর্টেন্ট তা আমি কিন্তু স্টার চিহ্ন তুলে ধরেছি। তাই স্টার চিহ্নগুলি আগে ফলো করবে, সম্পূর্ণ পুরো পিডিএফটি ডাউনলোড করবে। তার জন্য বিশেষ কোডটি আমি বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। দেখো, বিভাব নাটকে বৌদি হলেন কে? না তৃপ্তি মিত্র। না পর্দা খুলতে দেখা যায় কি? না মঞ্চ সম্পূর্ণ ফাঁকা। ৮ নম্বর প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত কি নাটক? না অভাব নাটক। মোস্ট ইম্পর্টেন্ট, 3টে স্টার। ৯ নম্বর প্রশ্ন, তাই অনেকে ভেবেচিন্তে একটি প্যাঁচ বের করেছি, এই প্যাঁচটি কি? না ভঙ্গি নির্ভর নতুন। ১০ নম্বর প্রশ্ন, বিভাব নাটকে অমর গাঙ্গুলি কোন নাট্যদলের সঙ্গে যুক্ত ছিলেন? না বহুরূপী নাট্যদলের সঙ্গে যুক্ত ছিলেন। ১১ নম্বর প্রশ্ন, বিভাব নাটকের নামকরণ হয়েছিল কিভাবে? না কোনো এক ভদ্রলোক পুরনো সব নাট্যশাস্ত্র খুঁজে শম্ভু মিত্রের নাটকের নাম দিয়েছিল বিভাব। ১২ নম্বর প্রশ্ন, শম্ভু মিত্রের মতে বিভাব নাটকের নাম হওয়া উচিত কি? না অভাব নাটক। ১৩ নম্বর প্রশ্ন, অমরের বাড়িতে লেখক আসার কারণ কী ছিল? না নাট্যদলের সম্পাদকের নির্দেশ মতো নাটকে হাসির উপাদান সন্ধান করতে নাট্যকার অভিনেতা শম্ভু মিত্র সহ অভিনেতা অমর গাঙ্গুলির বাড়িতে এসেছিল।
14 নম্বর প্রশ্ন, রাজা রথারোহণম নাটয়তি কথার অর্থ কী? উত্তর, রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। নম্বর প্রশ্ন, তুমহে ঘোড়া নাহি করি চঞ্চল খবর নেহি আসিবে, এ কথা রাজা বলেছিল কাকে? দূতকে। 16 নম্বর প্রশ্ন, অনেক কাকতি মিনতি করল, কে কার কাছে কাকতি মিনতি করেছিল? চাষি জমিদারের কাছে। 17 নম্বর প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট 4টে স্টার। এক পুরনো বাংলা নাটকে দেখি, নাটককার সেখানে কি দেখেছিল? না, নাটক সমুদ্র একটি পুরনো বাংলা নাটকে দেখেছিল যে লেখা আছে রাজা রথারোহণম নাটায়তি, অর্থাৎ রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। 18 নম্বর প্রশ্ন, উড়িয়া নাটকে দূত ঘোড়ায় চড়ার অভিনয় কিভাবে করে? না, উড়িয়া নাটকে রাজা ঘোড়ার দূত ঘোড়ায় চেপে দ্রুত খবর নিয়ে আসার কথা বললেন। তখন দু ছোট ছেলের মতো দু পায়ের ফাঁকে লাঠি গলিয়ে ঘোড়া চড়ার ভঙ্গিতে হেড হেড করতে করতে মঞ্চ ছেড়ে চলে গেলেন। 19 নম্বর প্রশ্ন, ব্যর্থ মনোহর হয়ে চলল মন্দিরে, কে ব্যর্থ মনোহর হয়ে চলল মন্দিরে? না, মারাঠা তামাশায় একজন চাষি জমিদারের কাছে কাকুতি মিনতি করে ব্যর্থ হয়ে মন্দিরের দিকে যাচ্ছিল। অবশ্যই তোমাদের সুবিধার্থে বলে রাখছি যে উচ্চ মাধ্যমিকে বিভিন্ন বিষয়ে সাজেশানগুলি রয়েছে আমার এই GURU TUTORIAL সাজেশানে। যদি কোনো ছাত্রছাত্রী না দেখে থাকো অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে সমস্ত লিঙ্কগুলো রয়েছে, অধ্যায়ভিত্তিক সাজেশান বিভিন্ন বিষয় অবশ্যই অবশ্যই দেখে নেবে। আর যদি কোনো ছাত্রছাত্রী কোনো বিষয়ে সাজেশান প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বিগত বছর যেভাবে 100-এর 100% কমন এসেছিলো প্রতিটি বিষয় থেকে, এবছরও তোমরা 100-এর 100% কমন পাবে। তাই ধৈর্য সহকারে সমস্ত বিষয়ের ভিডিওগুলি তোমরা ফলো করে যাও, অবশ্যই পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। 20 নম্বর প্রশ্ন, যেমন রবি ঠাকুরকে মেনেছিল, কারা কেন রবি ঠাকুরকে মেনেছিল? 21 নম্বর প্রশ্ন, না তবে ঘোড়া নেহি করি চঞ্চল খবর নেহি আসিবি, এই নির্দেশ কে কাকে দিয়েছিল? উত্তর, এই নির্দেশ রাজা দূতকে দিয়েছিল, বিভাব নাটকে উল্লেখ করা রয়েছে। 22 নম্বর প্রশ্ন, এমনি সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, মোস্ট ইম্পর্টেন্ট 3টে স্টার। না কার লেখা? না আইজেনস্টাইনের লেখা। 23 নম্বর প্রশ্ন, শম্ভু মিত্রের বিভাব নাটকে উল্লেখিত কাবুকি কোন দেশের থিয়েটার? না জাপানের। 24 নম্বর প্রশ্ন, বিভাব নাটকটি অনুপ্রেরণা হয়েছিল কোথা থেকে? না জাপানি কাবুকি থিয়েটার থেকে। 25 নম্বর প্রশ্ন, রুশ দেশীয় একটি বিখ্যাত চিত্র পরিচালককে? আর আইজেনস্টাইন। 26 নম্বর প্রশ্ন, কাল্পনিক যুদ্ধের মৃত্যুতে নাট্যকার কি বলেছিলেন? উত্তর, ইস্থেটিক মরা, মোস্ট ইম্পর্টেন্ট। 27 নম্বর প্রশ্ন, আইজেনস্টাইন কাবুকি থিয়েটারের অভিনয় কোথায় দেখেছিল? না আইজেনস্টাইন মস্কোতে কাবুকি থিয়েটারের অভিনয় দেখেছিল।
28 নম্বর প্রশ্ন, এই পড়ে বুকে ভরসা পেলাম, কি পড়ে বুকে ভরসা পেল? না রুশ দেশীয় বিখ্যাত পরিচালকের আইজেনস্টাইন যে লেখায় জাপানের কাবুকি থিয়েটার অর্থাৎ দেহভঙ্গি নির্ভর নাট্যাভিনয়ের প্রসঙ্গের উল্লাস করেছেন, সেই লেখা দেখে শম্ভু মিত্র ভরসা পেল। 29 নম্বর প্রশ্ন, বিভাব নাটকে উল্লেখিত কাবুকি থিয়েটারের কাবুকি নাটকের বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। না এই থিয়েটারের বৈশিষ্ট্য হলো মঞ্চসজ্জার বদলে সেখানে অভিনীত ভঙ্গির বহুল ব্যবহার রয়েছে। 30 নম্বর প্রশ্ন, দুটো স্টার, তার নাকি দারুণ বক্স অফিস, বক্তাকে শম্ভু মিত্র। প্রশ্ন, আমরা বাঙালিরা শুনি কাঁদুনে জাত, একথা বলেছিল কে? না বল্লভভাই প্যাটেল বলে গেছিল। 32 নম্বর প্রশ্ন, অমর গাঙ্গুলি বৌদির কাছে চেয়েছিল কি? 2 কাপ চা। 33 নম্বর প্রশ্ন, ঠিক আছে ফেলে দিন না আবার দেব, কি ফেলে দেওয়ার কথা বলা হচ্ছে? সিগারেট। 34 নম্বর প্রশ্ন, চিন্তার ভঙ্গি করলেন, চিন্তার ভঙ্গি কিভাবে করলেন? না গালে হাত দিয়ে। 35 নম্বর প্রশ্ন, তার নাকি দারুণ বক্স অফিস, কিসের? না হাসির নাটকে। 36 নম্বর প্রশ্ন, বাঙালি শুনি কাঁদুনে জাত, কে কার উদ্দেশ্যে বলেছিল? না বল্লভ ভাইয়ের মন্তব্যের প্রসঙ্গে এখানে এই নাটকে অমর গাঙ্গুলি শম্ভু মিত্রকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছিল। 37 নম্বর প্রশ্ন, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন, বল্লভ ভাই বলে গেছিলেন কি করতে হবে? না বল্লভ ভাই বলে গেছিলেন যে হাসতে হবে, বেশ কোমর বেঁধে হাসতে হবে, যেহেতু বাঙালি কাঁদুনে জাত। 38 নম্বর প্রশ্ন, এমনি এলাম একেবারে এমনি নয়, কে কোথায় এসেছিল? না শম্ভু মিত্র অমর গাঙ্গুলি বাড়িতে এসেছিল। 40 নম্বর প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে? না বৌদি তৃপ্তি মিত্র যাকে সবচেয়ে পপুলার জিনিস বলে মনে করেছে সেটি কি? না প্রেম বা প্রেমের নাটক। 40 নম্বর প্রশ্ন, বিভাব নাটকে অমর গাঙ্গুলি কোথায় লভ সিন দেখার চেষ্টা করেছিল? না বায়োস্কোপে। সাজেশান ভিডিওটি উপস্থাপন করা হয়েছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে। আর তোমাদের সুবিধার্থে আমি বলে রেখেছিলাম যে এই উত্তরটি পিডিএফ ডাউনলোড করবার জন্য সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে যেমন বিভিন্ন সাজেশান ভিডিওগুলি রয়েছে দেখবে, তার পাশাপাশি একটি দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে এই হোয়াটসঅ্যাপে এবং GURU TUTORIAL Telegram গ্রুপে GGR এই কোডটি লিখে পাঠালে তোমরা অটোমেটিক পিডিএফ লিঙ্কটি পেয়ে যাবে। 41 নম্বর প্রশ্ন, লভ সিন করতে হবে, প্রথমে কি দরকার? না লভ সিন করতে গেলে দরকার প্রথমে চাঁদ এবং আকাশ। 42 নম্বর প্রশ্ন, হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনি হন, কি হওয়ার কথা বলা হয়েছে? না নায়ক চরিত্র কথার বলা হয়েছে। 43 নম্বর প্রশ্ন, বিভাব নাটকে রবীন্দ্রনাথের কোন গানটি গিয়েছিল? না মালতী লতা দোলে। 44 নম্বর প্রশ্ন, খালি সে ধাক্কা দিয়ে বেড়ায়, বক্তাকে? না অমর। 45 নম্বর প্রশ্ন, বিভাব নাটকের নৈপথ্যে কোন গানটি শোনা গিয়েছিল? না বিভাব নাটকের নৈপথ্যে রবীন্দ্রনাথের মালতী লতা দোলে গানটি শোনা গিয়েছিল। অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। 46 নম্বর প্রশ্ন, রাস্তায় তাদের দুজনে ধাক্কাধাক্কি হবে, কাদের মধ্যে? না তৃপ্তি মিত্রের সঙ্গে নায়ক শম্ভু মিত্র ধাক্কাধাক্কি হবে। 47 নম্বর প্রশ্ন, 3টে স্টার, বিশ্বভারতী কি পারমিশন দেবে? মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। না বিশ্বভারতী পারমিশন দেওয়ার কথা বলা হয়েছে যে মালতীলতা দোলে রবীন্দ্রসঙ্গীতটি ফিল্ম কায়দায় গাওয়ার জন্য বিশ্বভারতী পারমিশন দেওয়ার কথা বলা হয়েছে।
48 নম্বর প্রশ্ন, বক্স অফিস বললেও তো একটা কথা আছে, বক্তা কখন কথাটি বলেছিলেন? না, বিভাব নাটকে মালতীলতা দোলে রবীন্দ্রসঙ্গীতটি ফিল্ম কায়দায় গাওয়া নিয়ে শম্ভু মিত্র আপত্তি করলে নৈপথ্যে হারমোনিয়াম বাদক কথাটি বলেছিল। 49 নম্বর প্রশ্ন, দ্বিতীয় লাভ সিন অমর কি চরিত্রে অভিনয় করে? না পুলিশ। 50 নম্বর, শম্ভু মিত্রের মতে কত ইঞ্চি বুক হলে পুলিশ হওয়া যায়? অবশ্যই 32 ইঞ্চি বুক হলে পুলিশ হওয়া যায়। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তুলে ধরা আছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। বিভিন্ন বিষয়ে সাজেশনগুলি পাওয়ার জন্য অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও 100% গ্যারান্টি সহকারে। অবশ্যই এই বিভাব নাটকটি অনেক বড়, সেখান থেকে মোট 70টি অবজেক্টিভ এসএকিউ এমসিকিউ তুলে ধরেছি। অবশ্যই 100% এগুলি করলে পাবেই। 51 নম্বর প্রশ্ন, আর তার নিচের দিকেই তো একটা রাস্তা আছে, রাস্তাটি কি? মোস্ট ইম্পর্টেন্ট, 3টে স্টার, মণি সমাদ্দার লেন। 52 নম্বর প্রশ্ন, the night is calling me সংলাপটি কার লেখা? না উত্তর বার্নার্ড শ। 53 নম্বর প্রশ্ন, the night is calling me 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 কোন নাটকের উক্তি? না ক্যান্ডিডা নাটকের উক্তি। 54 নম্বর প্রশ্ন, পথিক নাটকটি কার লেখা? তুলসী লাহিড়ী। মোস্ট ইম্পর্টেন্ট। 55 নম্বর প্রশ্ন, আমি তো চললাম আবার দেখা হয় কি না জানে কোন নাটকের অংশ? পথিক নাটকের অংশ। বহুরূপী যখন লাটে ওঠে বহুরূপী একটি কি? না নাট্যগোষ্ঠী। নম্বর প্রশ্ন, তুলসী লাহিড়ীর পথিক নাটক থেকে বলি আমি তো চললাম বক্তাকে শম্ভু। না 58 নম্বর প্রশ্ন, আমি পুলিশ মানে এই চেহারা, অমর গাঙ্গুলি তার এই কথার উত্তরে পেয়েছিল যে শম্ভু মিত্র উত্তর দিয়েছিল যে 32 ইঞ্চির বুক হলেই পুলিশ হওয়া যায়। 59 নম্বর প্রশ্ন, হাসি তো পাবেই বক্তা একথা বলার কারণ কি? নায়ক হিসাবে নির্বাচিত হওয়ার জন্য। 60 নম্বর প্রশ্ন, মা ব্রুয়াত সত্যম অপ্রিয় কথাটির অর্থ কি? না উত্তর অপ্রিয় সত্য বলো না। নম্বর প্রশ্ন, সংস্কৃত অমর কত পেয়েছিল? মোস্ট ইম্পর্ট্যান্ট, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই অন্যান্য বিষয়ে সাজেশনগুলি দেখে নেবে, আমার এই ইউটিউব চ্যানেলে রয়েছে। আর যদি না কোনো ছাত্রছাত্রী পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্লিজ প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। তাহলে বিভিন্ন বিষয়ে সাজেশনগুলো নিয়ে আসবো সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। পিডিএফ কোডটি অবশ্যই তোমরা পেয়েছো, ওই পিডিএফ কোডটি অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ বা GURU TUTORIAL যে টেলিগ্রাম লিঙ্ক রয়েছে সেখানে তোমরা লিখে পাঠালে সঙ্গে সঙ্গে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। দেখো 62 নম্বর প্রশ্ন, জীবনকে উপলব্ধি করা যায় না কোথায়? না ঘরের মধ্যে। 63 নম্বর প্রশ্ন, সুতরাং চলো বাইরে, বাইরে বেরোলে কি পাওয়া যায়? না হাসির খোরাক। 64 নম্বর প্রশ্ন, হেড পণ্ডিত স্কুলে অমরকে প্রমোশন দেয়নি কারণ সংস্কৃতে 13 পেয়েছিল বলে। আর অবশ্যই এই নাটকের অবজেক্টিভ যেমন পেয়েছো, লং প্রশ্ন রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই অবশ্যই সমস্ত ছাত্রছাত্রীরা দেখে নেবে। হ্যাঁ, 65 নম্বর প্রশ্ন, না সুতরাং চলো বাইরে, এই বাইরে যাবার দরকার কি? না শম্ভু মিত্রের মতে ঘরের চার দেয়ালের জীবনকে উপলব্ধি করা যাবে না, তাই সম্পদের চাহিদা অনুযায়ী হাসির উপাদান খুঁজতে বাইরে যেতে হবে। 66 নম্বর প্রশ্ন, হঠাৎ পেছন থেকে শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়, কি আওয়াজটি কি? না চাল চাই কাপড় চাই। 67 নম্বর প্রশ্ন, পুলিশের গুলিতে মঞ্চে যখন আহতদের চিৎকার শোনা যায় তখন মঞ্চে আলো কি ছিল? না লাল রঙের ছিল। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, কিভাবে অবজেক্টিভগুলো টেক্সট কেন্দ্রিক হয়, টেক্সট বইটি ভালো করে পড়বে, তারপরে এই অবজেক্টিভগুলো দেখবে, তারপরে যে লং প্রশ্ন দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, অবশ্যই দেখে নেবে। আর যদি কোনো ছাত্রছাত্রী না পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। 68 নম্বর প্রশ্ন, একবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, সংলাপটি কার? না শম্ভু মিত্রের। ওই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট। পুলিশ আসছে কেন? না শম্ভু মিত্র বিভব নাটকে চাল আর কাপড়ের দাবিতে মানুষের মিছিলকে আটকাতে পুলিশ এসেছিল। 70 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, তোমরা তো ফিরে যাও, কাদের উদ্দেশ্যে করে এই বক্তব্যটি করেছিল? না বিভব নাটকে চাল আর কাপড়ের দাবি জানিয়ে মিছিলকে করে আসা মানুষদের উদ্দেশ্যে করে পুলিশ সার্জেন মন্তব্যটি করেছিল। এই সত্যটি করলে অবশ্যই বিভব নাটকে যে এসএকিউ এমসিকিউগুলো আসবে 100% পাবে। আর অবশ্যই পিডিএফটি তোমরা ডাউনলোড করে নেবে সম্পূর্ণ বিনামূল্যে, তার জন্য যে কোডটির ব্যবহার করার কথা বলেছি অবশ্যই সেটি ব্যবহার করো। আর অবশ্যই GURU TUTORIAL সাজেশনের সঙ্গে যুক্ত হয়ে যাও, পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে কিভাবে পরীক্ষায় কমন আসে। অবশ্যই এই অবজেক্টিভের পাশাপাশি লং প্রশ্নগুলিও দেখে যাবে। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।